Sangbad Janabarta.
আহ আজকে অনেকটা আমার রিলিফ হচ্ছে। সেদিনকে যেদিনকে চুরি যায় সেদিনকে এতটাই আমি ভেঙে পড়েছিলাম, আহ, আপনারা সবাই দেখেছেন। কারণ হঠাৎ করে মনে হলো যেন পুরো ফাঁকা হয়ে গেলাম, আর হয়তো আমি আর ফিরে পাবো না। কারণ আগের বারে আমার দু দুবার চুরি হয়েছে, আমি কোনো জিনিসই ফেরত পাইনি। আহ সেরকম উদ্যোগ নেওয়া হয়েছিল কিনা জানি না, কিন্তু এবারে আমি বলবো আমার ভাগ্য খুব সহায়তা হয়েছে। সমস্ত কিছু আহ, মানে কি বলবো একসাথে হয়ে গেছে এবং পুলিশের একটা টিম ওয়ার্কটা দুর্দান্তভাবে কাজ করেছে। মানে আহ, যতটা আমি সেদিনকে অবিশ্বাস করেছিলাম, আজকে আমি আমার সমস্ত আহ, ফিরে পাওয়ার জন্য আমি আহ, সেই বিশ্বাসটা একটু ফিরে পেয়েছি, অনেকটাই ফিরে পেয়েছি। আহ, কারণ দুবারের ক্ষতটাকে মেনে নিতে খুব কষ্ট হচ্ছিল। তখন আমি ওই সময় ভেবেছিলাম যে এইবার আমার চলে গেলে এইবারও হয়তো পুলিশ ফেল হয়ে যাবে, আমাকে উদ্ধার করে দিতেও পারবে না। কিন্তু ওনারা এতটাই তৎপর হয়েছেন যে টিম, যে পুলিশের টিম, সে একদম নিচু থেকে উঁচু মহল যেইভাবে আহ, আমার এই আহ, সমস্ত মেডেল পদ্মশ্রী পাওয়ার জন্য যেভাবে ঝাঁপিয়েছেন, আমি সত্যি অভিভূত জানা অভিভূত এবং আমি পুরো পুলিশ টিমটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর তার সাথে আমি মনে করছি যে যারা এতভাবে প্রচণ্ডভাবে দিনরাত করে আমার সমস্ত মেডেল, এটা শুধু আমার নয়, এটা আপনাদের সবার। আমি শুধু জিতেছি শুধু শুধু আমার জন্য নয়, আমি জিতেছি আমার রাজ্যের জন্য, আমার দেশের জন্য। আজকে এটা দেশের সম্মান ছিল। সারা পৃথিবী দেখছিল যে আমার বাড়ি থেকে দু দুবার চুরি হয়েছে, এটা নিয়ে তিনবার, এবং সমস্ত মেডেল পদ্মশ্রী সহ সমস্ত মেডেল চুরি হয়ে গেছে। সেটাতে সেইটাতে সারা পৃথিবী থেকে বিভিন্ন মানুষ আমাকে দিন রাত সবাই আমাকে ফোন করছিলেন যে এরকম ভাবে চুরি হয়ে গেল। তা তারা প্রত্যেকেই জানে যে কি কষ্ট করে দিনের পর দিন আমি এক একটা মেডেল জিতেছি, মানে এটার পিছনে অনেক কাহিনী আছে যে তার কি কষ্ট কি, সবাই হয়তো সেটা জানবেন না, যারা স্পোর্টস করেছেন, যারা যারা এই ইভেন্ট স্পোর্টস করে তারা জানে যে একটা মেডেলের খিদেটা কতটা, এই খিদের পিছনে কি আছে। কারণ আমি বলবো যে আমি সাঁতার কেটে কোনো অর্থ পাইনি, আমরা খেলাধুলো করে কিন্তু একটা মেডেলের জন্য একটা টাকাও পাইনি, শুধু ওই মেডেলগুলো পেয়েছি, ওই শুধু মেডেলটা। আর ওই মেডেলটা পাওয়ার জন্য যে কি পরিশ্রম এটা ভাবা যায় না। হ্যাঁ, দেশে বিদেশে তো অনেক, আমি প্রথমে স্কুল, তারপরে ধরুন এই ডিস্ট্রিক্ট, তারপরে ওই ন্যাশনাল, ন্যাশনাল লেভেলে আমি যখন সুইমিং পুলে দাঁড়াতাম তো ভয়ে সবাই কাঁপতো যে বাংলার বুলা চৌধুরী এসেছে, মেডেল পর মেডেল নেবে। আমি অসংখ্য মেডেল পেতাম। আমার ফার্স্ট স্টার্ট হয়েছিল ছটা গোল্ড মেডেল নিয়ে বম্বেতে, সেই থেকে শুরু যাত্রা। তাহলে বুঝতেই পারছেন আমার জীবন শুরু ন্যাশনাল এজ গ্রুপে ছটা গোল্ড মেডেল পেয়ে। প্রত্যেক বছর আমি গোল্ড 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 ছটা সাতটা আটটা দশটা পেয়ে গেছি, অসংখ্য গোল্ড। এবং ইন্টারন্যাশনাল আপনারা জানেন যে আমি সাফ গেমস থেকে আরম্ভ করে সাফ গেমসে আমার দশটা গোল্ড আছে।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমার একটু গোল্ড পছন্দ, জানি না সেই জন্য হয়তো চোররা আমার সোনা ভেবেই অতগুলো সব নিয়ে গেছে।
দাদা, সংবাদ জনবার্তা থেকে বলছি, আপনার ওপর তো প্রাণঘাতী হামলা হলো।
আজকে যেটা উদ্ধার হয়েছে এখানে দেখলাম, আপনারা দেখে বুঝতে পারবেন যে ওটা অস্ট্রেলিয়ার একটা মেডেল, ওটা দেখে মনে হচ্ছে একটা সোনার বার টাইপের, এটা দেখেও দেখে হয়তো চুরি করে নেবে, সে যাই হোক। তো নিউজিল্যান্ড থেকে ধরুন, অস্ট্রেলিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, হংকং থেকে, হংকং এশিয়ান এজ গ্রুপে তখন আমার বয়স হচ্ছিল তেরো বছর বয়স, আমি হংকং থেকে এশিয়ান এজ গ্রুপে মেডেল নিয়ে আসি। তো অসংখ্য ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, যার জন্য তো আমি অর্জুন পাই, অর্জুন তো এমনি পাইনি। তারপরে ধরুন আমি বিভিন্ন, তারপরে আপনারা জানেন যে আমার ছেলে হয়ে সর্বজিৎ হয়ে যাওয়ার পর আমি যতগুলো পৃথিবীতে সমুদ্র ছিল, সাত সমুদ্র তেরো নদী পার করে যে কাহিনী, সেইটাকে সম্পূর্ণ করেছি। তার জন্য আমার সেখানেও অনেকগুলো মেডেল আছে, সার্টিফিকেট আছে, এবং আমার বাড়িতে গেলে দেখবেন যে একটা মিউজিয়াম হয়ে গেছে, এতগুলো জায়গার তার সার্টিফিকেটের সাথে ভর্তি দেওয়ালে টাঙানো। চোরেরা হয়তো সার্টিফিকেটের মূল্য জানে না, সেই জন্য ওটা নেয়নি ওরা, সমস্ত কিছু ওগুলো আছে। তো সুতরাং আজকে আমি ফিরে যাওয়াতে আমি আপনাদের সবাইকে, মিডিয়া সমস্ত ভাইদের বোনেদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকে সাহায্য করেছেন আজকে পাওয়ার জন্য। আপনারা প্রথমে দেখিয়েছেন, পুলিশ এসেছে সাথে সাথে, আমাদের উত্তরপাড়া আইসি, আমি আমার দাদার কাছে শুনলাম চুরি হবার খবর শুনেই তৎক্ষণাৎ উনি চলে এসেছিলেন। অ্যাকশন খুব ফাস্ট নেওয়া হয়েছে। আমি আইসি উত্তরপাড়াকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আইসি, হ্যাঁ, ডিসিপি এবং এসিপি, মানে
আইসি আইসি ডিডি ডিডি হবে, ইন্সপেক্টর ডিডি।
ইন্সপেক্টর ডিডি, মানে তারপরে যারা সবাই ছিলেন, দেখুন ওনারা খেটেছেন, কিন্তু আমি শুধু ভগবানের কাছে প্রার্থনা করেছি যাতে আমার সমস্ত মেডেলগুলো আমার পদ্মশ্রীর সাথে আমি পেয়ে যাই। আর বাকি কিন্তু পুলিশ টিম সমস্ত সবাইকে আমি একসাথে ধন্যবাদ জানাচ্ছি। আমার তো পার্সোনাল কাউকে আমি জানি না, ওই জন্য আপনাদের মাধ্যমে ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং তার সাথে বলবো, এরকম ভালো কাজের জন্য তারা যে দৃষ্টান্ত দেখিয়েছে আজকে সমাজের কাছে, যে আমার যে এতগুলো মেডেল, শুধু আমি যেটা বললাম আমার নয়, সারা পৃথিবী দেখছিল যে বুলা চৌধুরীর মেডেল খোয়া গেছে, বুলা চৌধুরী পদ্মশ্রী খোয়া গেছে। সুতরাং সুতরাং আজকে পাওয়া গেছে, আমি
পদ্মশ্রী কি পাওয়া গেছে?
দাদা, অনেক অনেক ধন্যবাদ।
অনেকগুলি সব পেয়েছি। আমি আমি যেটা বলেছিলাম গতবারে যে আমার কিছু মেডেল ছিল না, আজকে অনেক খুঁজে দিয়েছেন ওনারা, প্রায় সম্পূর্ণই পায়, একটুখানি আমি fifty pass fifty point fifty রাখছি।
আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমি মনে করছি ওটা আমি পেয়ে যাবো, উনি দিয়ে দেবেন। হ্যাঁ, সুতরাং একটা দুটো নেই, এক দুটো নেই, সেটা আমি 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 এই কনফার্ম যে ওইটুকু সংগ্রহ করা যাবে।
একটা দুটো নেই না, ওই ছোট পদকটা পদ্মশ্রী, সেটা পেলেন তো?
ছোট পদকটা পদ্মশ্রী, ওটা ওটা পেয়েছি
মানে আরেকবার পদ্মশ্রী পাওয়ার মতো অনুভূতি হলো কি?
ওটা ওটা কোথায় পেলেন?
একদম একদম। আমি আমি ধন্যবাদ জানাচ্ছি পুলিশ মহলকে, সমাজ সবাইকে যে ওনারা খুঁজে পেয়েছেন। আমি এটাও বলবো যে যে যেটা কাজ করে তাকে পুরস্কৃত করা উচিত। আমি আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি যে যেটা কাজ করছে তাকে যদি পুরস্কার করা হয় তাহলে দেখা যাবে সে আরো ভবিষ্যতে আরো ভালো কাজ করবে।
কোথা থেকে উদ্ধার হয়েছে?
আমরা আমরা খেলোয়াড়রা যখন একটা মেডেল পাই, আমরা যখন একটা খেলোয়াড় একটা মেডেল পাই তখন মনে হয় যে আরেকটা মেডেল যাতে আমরা পাই, সেই জন্য আমরা আরো পরিশ্রম করি আরো সফলতার জন্য।
কোথা থেকে উদ্ধার?
আমি আপনাদের মাধ্যমে বলবো, যারা আজকে এত তাড়াতাড়ি দ্রুত কাজ করে এত পরিশ্রম করেছে, কারণ এটা পাওয়াটা এতগুলো মেডেল সহজ ছিল না, তারা পেয়েছে। আমি বলবো আপনাদের মাধ্যমে সেই সমস্ত পুলিশ যারা আজকে এই কাজটা করেছে তাদেরকে পুরস্কৃত করা উচিত। এটা আপনাদের মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন?
পুলিশ কেউ দিতে বলছেন, পুলিশকেও মেডেল
মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী অবশ্যই দেওয়া উচিত।
দিতে বলছেন।
আমরা যখন ভালো কাজ করি মেডেল পাই, পুলিশদের যারা ভালো কাজ করেছে তাদের মেডেল পাওয়া দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে তারা আরো ভালো কাজ করতে পারে সমাজের জন্য। কারণ সমাজের জন্য ওরা অনেক স্যাক্রিফাইস করে অনেক কাজ করেন। আর সুতরাং আমার আগে দুটো চুরি হয়েছিল, তখন আমার অনেক ক্ষোভ ছিল, আমি ক্ষোভ অনেক উগড়ে দিয়েছি।
সেদিনকে দিদির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন।
সুতরাং নিশ্চয় নিশ্চয় আমার তখন মনের অবস্থা প্রচন্ড খারাপ ছিল। আপনারা বুঝতে পারবেন যে একটা দেওয়াল পুরো আমার মিউজিয়াম খালি হয়ে গেছে, তো সেটা ক্ষোভ একটা বেরোবার অন্তর থেকে বেরিয়েছিল। আমি অন্তর থেকে আজকে সেই ধন্যবাদটা জানাচ্ছি যে আমার এটা উদ্ধার করে দেওয়ার জন্য।
এগুলো দিদি কি করবেন, এই পদকগুলো এবার কোথায় রাখবেন?
হ্যাঁ, বাড়িতে রাখবেন না কলকাতায় নিয়ে যাবেন?
এখন আমি আবার ভীত হয়ে আছি যে চতুর্থবার আবার কি হবে আমি বুঝতে পারছি না কি করবো। আবার যদি কলকাতা আপনাদের মাধ্যমে খবর চলে যায় যে সমস্ত সোনার মেডেল আমার ওখানে আছে, ওখানেও যে চুরি হবে না এর কি গ্যারান্টি আছে?
সেখানে আপনি থাকছেন, এখানে তো থাকতেন না।
কি করবেন তাহলে?
তা সুতরাং আমি খুব ভীত, আমি জানি না বস্তা বন্ধ করে রেখে দেবো না এগুলো সাজিয়ে দেবো যে সাধারণ মানুষের জন্য, যে তারা দেখুক যে পরিশ্রম করে এই মেডেলগুলো পাওয়া যায়। এই মেডেলগুলোর জন্যই লড়াই, মেডেলগুলো থেকে কিন্তু কোটি টাকা নেই, মেডেল
তাহলে কি এখানে
আজকে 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 কতগুলো মেডেল উদ্ধার হয়েছে?
পাওয়া। আজকে প্রায় অনেকগুলো উদ্ধার হয়েছে, প্রায় কটা
টোটাল তিনশো আট।
টোটাল তিনশো আটটা উদ্ধার হয়েছে, টোটাল তিনশো আট।
তাহলে কি এখানে
না সেটা এখন ভাবনা চিন্তা করবো। এই মুহূর্তে তো এখন তো পুলিশ কাস্টাডিতে আছে, এটা কোর্টে যাবে, কোর্ট থেকে তো আমাকে দেবে। আপনারা নিশ্চয় সব জানেন যে এত সহজেও পাওয়ার ব্যাপার নেই, ওখানেও আবার একটু পরিশ্রম করতে হবে। মানে চোরেরা আমাকে অনেক পানিশমেন্ট দিয়ে দিল, হ্যাঁ, যে আমার ঘর ভাঙা হয়ে গেছে, আমার মেডেলগুলো উদ্ধার, তার পিছনে আমাকে সময় দিতে হচ্ছে, ছুটতে হচ্ছে।
হাতে এখনো পাননি।
তো সেটাও একটা মানে কি বলবো একটা অস্থিরতা
সরকারের কাছে কি সংরক্ষণের অনুরোধ করবেন?
দিদি, সরকারের কাছে কি সংরক্ষণের অনুরোধ করবেন মেডেল?
প্রায় অনেকটা অনেকটা। আর যদি সরকার করে নিশ্চয়ই নিশ্চয়ই। আমার কাছে তো দেখলাম আমি এরকম ভাবে চুরি হয়ে যাচ্ছে, তো সরকার যদি এটা উদ্যোগ নেয়, এই সংরক্ষণের ব্যবস্থা।